উপরের দিকে
এর চেয়ে বেশি উঠছে না,
না, এর বেশি তুললে আমার লাগবে।
সাইডে হাতটা সামনের দিকে দেন।
সামনের দিকে দিন,
ওরে ওরে,
নামাতে কষ্ট হচ্ছে,
না, আমি ঠিক আছে।
আর এর চেয়ে বেশি নামবে না।
না,
এবার পিছনে হাত দিতে গেলে, বুকে হাত হয়েছে, বোতাম খুলতে গেলে একটু দেখেন।
বোতাম
হ্যাঁ, না, এই যে
বোতাম খুলতে গেলে লাগে না অত, না?
তাহলে হুম হুম
হাতটাকে এইভাবে করলাম না, ব্লাউজটা খুলতে গেলাম, এই পেছনে আর এই যে
পেছনের দিকটাই যেতে হচ্ছে।
হুম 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 উঠে দাঁড়ান একটু, উঠে দাঁড়িয়ে ওই পিছনের দিকে হাত কতটুকু যায় একটু দেখেন, ওর দিক থেকে পিছনে হাত থেকে হাত নেন, ব্যাস ঠিক আছে।
এইভাবে আসবে না বাবা। হ্যাঁ, মানে এটা কষ্ট।
যাবে না যেরকম সেরকম আমি দেখি
ইয়ে করা যে কি জ্বালা না, এই যে হাত ঘোরাইয়া এই করতে পারি না।
আরাম লাগছে আগের দিয়ে।
হালকা।
এবারে শুধু তো 5 মিনিটের কাজ।
না, না মুখের চেহারাটা দেখো, আগে যে মুখ ছিল সেই মুখটা আছে, ছবিটা একটু দেখা আর কি বলতে হবে না, এমনি হাসবে না।
এবার হাসি মুখটা করে নাও, ভিডিও করো, ভিডিও করো।
5 মিনিটের কাজ তো হলো,
এই যে এইভাবে না, এইভাবে
না এবার চালু হবে, এবার কাজ
এবার চালু হবে।
হাতটা
কাজ হয় 4টে 4:30।
জেনে যাওয়া ভালো তো, আবার
না খোলা থাকে সারাদিন, কিন্তু কাজ হয় 4টে 4:30।
আচ্ছা,
সারাদিন আকাশ করে আর 4টে 4:30-তে কাজ।
হুম,
কাজ হয়।
না, সারাদিন ওই বাইরে যে হোম কলগুলো থাকে সেগুলো করাই।
ঘর খোলা থাকে।
বাইরে আবার পেশেন্ট করাতে যায়,
হ্যাঁ, ওইভাবে না, রানিং না, নিঃশ্বাসের সাথে সাথে রানিং রানিং না।
এই
হ্যাঁ, তোমার টাইম আমি
আমার টাইম
এই গানটা নিয়ে আসো এখানে, নিয়ে এই জায়গায়।
তুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। আমার মেরি কাকিমার টাইম বম। এটা ফ্যাট বান আর কি, ভুঁড়ি কমানোর জন্য এটা।
হ্যাঁ, সেটা বলো তুমি ভিডিওতে বলো।
হ্যাঁ একদম।
হাই গাই, দেখো আমাদের ফিজিওথেরাপি সেন্টারে কি কি
নিঃশ্বাসের সাথে সাথে তোলো, 1 2 3 4 5, আস্তে
4-5।
নিঃশ্বাস নিয়ে এসছে বাড়ি, নিঃশ্বাস বাড়ি রেখে এসেছে।
করে আস্তে করে ধপ ধপ করে নেমে যাচ্ছে। 1 2 3 4 5, একদম আস্তে করে, হ্যাঁ স্মুথলি, একদম সুন্দর। বাহ, কাকুলি কাকিমার এখন ব্যায়াম চলছে।
এতদিন কিন্তু ভিডিও করেনি, আজকে হঠাৎ করে কেন হলো সেটাই বুঝতে পারছি না।
না, ওনার জন্য
রিল ভরেছে, রিল, নতুন রিল ভরেছে।
ও নতুন পেশেন্ট, তা আমি তো নতুন ছিলাম একদিন, আমার তো করেনি।
নতুন রিল না, রিল ফাঁকা হয়েছে, ফোন দেখা ছিল,
ইনি সিরিয়াস, ইনি সিরিয়াস, ভীষণ সিরিয়াস,
প্রচণ্ড সিরিয়াস।
মানে কাঁদছে এসে, বুঝেছো?
হুম,
পলাশ একটুতেই উনি রিল্যাক্স হয়ে গেল।
হ্যাঁ, এটা জাদু।
আর ভিতরের এই কাকিমার কোমরে মেশিন চলছে, ওই জন্য দেখালাম না। হ্যালো করে দাও। নাগের বাজার দিয়ে এসছে এতটা দূর, আবার নাগের বাজার ফেরত যাবেন। দীপক দা এখন, এটা হলো আলট্রাসাউন্ড থেরাপি। তো দীপক দা এখন এই কাকুর ট্রিটমেন্ট করছে। এই ঘরটা পুরো জেন্টসদের জন্য, মানে পুরুষদের জন্য এই ঘরটা।
দীপক দা এনাকে করাচ্ছে। এখনও দীপক দার পেশেন্ট আসবে এই ঘরে প্রচুর। এই ঘরটা আরও সুন্দর করা হবে, আর এই ঘরটা একটু বেশি সুন্দর, কারণ ঢুকতেই এত সুন্দর একটা নাম রাম রাম দিয়ে শুরু হচ্ছে, এত সুন্দর এসি রুম। আর যেখানে বাঁকে বিহারিজিও পুরো এসির নিচেই মানে অবস্থান করেছে।
তারপরে সামনে এই যে
কষ্ট দেবো না, বাঁকে বিহারিজিকে বৃন্দাবন দিয়ে এত দূর এনেছি, এসির হাওয়া খাওয়াবো।
তারপরে বলে যে আপনি যে
এই যে আমি
সেলফিগুলো ভালোই আসছে।
না।
গ্লাস লাগিয়েছি, পেশেন্ট দিয়েছে।
হ্যাঁ,
ও পিছন সামনে দুটোই।
হ্যাঁ
হ্যাঁ দুটো, এইগুলো গিফট, এই যে স্ক্রিন গ্লাস কভার।
ওই যে সেদিকে দিয়ে গেল যে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য এত সুন্দর লাগছে।
আমি কি কাজ করলাম? হ্যাঁ,
হ্যাঁ, যে কাজ করতেছে সে আমার টাইম বোম উঠাও, টাইম বোম, টাইম
কি বলবো আর।
হ্যাঁ হ্যাঁ, টাইম বোম দিয়েছে।
বোম উঠাও।
উঠিয়েছে তো।
হ্যাঁ, টাইম বোম আমার।
টাইম বোম দিয়ে অনেকটা কিন্তু ভুঁড়ি কমেছে।
হ্যাঁ, অনেক কমে গেছে।
এই আমাকেও তাহলে এবার টাইম দিয়ে দেবে।
না খাটেও প্রচুর, মেরি কাকিমার প্রচুর ব্যায়াম হয়, মানে কেঁদে ফেলে লাস্টে, বলে আর করবো না ব্যায়াম। এই দেখো, এই মেশিনারির পরে দীপকদার হাতে এই যে মালিশ, এইটাকেও হাতছাড়া করতে চায় না, সবাই এটা নিয়েই যায়।
বুঝলে?
এই মাসাজটা মানে নিলে যে কতটা রিল্যাক্স হয় সেটা আমরাও জানি ভালো করে, কারণ আমিও মাঝে মাঝে নিই, এত আরাম লাগে, জাস্ট আরামের জন্যই আর কি বসে পড়ি, দীপকদা মাসাজটা করিয়ে দাও। এখন অনেকক্ষণ ধরে এই মাসাজ চলবে, দীপকদা শুধু হাত দিয়েই কামাল করে দেয় পুরো। আমাদের যে স্টিফনেসটা হয়ে যায় না, তার জন্য এই মাসাজটা খুবই দরকার হয়। আর এই গরমের উপরে মানে যে মেশিনারিগুলো দেওয়া হলো, তারপরে এই গরমের উপরে যে মাসাজটা দেওয়া হচ্ছে, আরও বেশি পেশেন্ট রিল্যাক্স ফিল করে। আমাদের ফিজিওথেরাপি না সেন্টারে না আসলে বুঝতেই পারবে না এখানকার জাদু কেন, এখানে এত দূর দূর থেকে কেন লোক আসে, সুন্দরবন, রানাঘাট, আরও অনেক দূর দূর থেকে কেন আসছে এখানের লোক। হুম।